হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শোনো আর দেখো, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নাও, প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে সেগুলো ভালো করে বুঝে নাও, দেখে নাও, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। আজকের রচনাটি যে কোনো ক্লাসের জন্য ইম্পর্টেন্ট, সে ক্লাস ফোরে পড়ুক, সে ক্লাস 5, 6, 7, 8, 9, 10, 11, 12, প্রত্যেকটা ক্লাসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর এটা প্রতিবারই কোনো না কোনো ক্লাসে পড়ে। সুতরাং চাপের কিছু নাই, তোমরা ভালো করে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো আর দেখো, আর নিজেরা লেখার চেষ্টা করো, দেখবে নিজেদের মধ্যে কনফিডেন্স বাড়বে। তো আজকের রচনাটি একটি ইতিহাস প্রসিদ্ধ স্থানে ভ্রমণের অভিজ্ঞতা। ভূমিকা: ভ্রমণ মানুষের মন ও মস্তিষ্ককে বিকশিত করে। বিশেষ করে ইতিহাস প্রসিদ্ধ স্থান ভ্রমণ করা মানে শুধু নতুন জায়গা দেখা নয়, বরং অতীতের সঙ্গে বর্তমানে সংযোগ স্থাপন করা। আমি সম্প্রতি বাংলার গর্ব মুর্শিদাবাদ ভ্রমণ করেছি। এই স্থান বাংলার নবাবদের ইতিহাস বহন করে এবং অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। বন্ধুরা, শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার শেখার সুযোগ পায়। বন্ধুরা, আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কী ধরনের বা কী রচনা তোমরা চাও। ওকে, 1 নাম্বার মেন পয়েন্ট, যাত্রার প্রস্তুতি। ভ্রমণের আগে সঠিক পরিকল্পনা করা জরুরি। আমাদের যাত্রার প্রস্তুতিতে ছিল তারিখ নির্ধারণ, ছুটির দিনে যাওয়ার পরিকল্পনা করি, পরিবহন, ট্রেনে করে মুর্শিদাবাদ যাওয়ার সিদ্ধান্ত নেই। 4 নেক্সট, জিনিসপত্র, প্রয়োজনীয় জামা কাপড়, ক্যামেরা, জলের বোতল ও গাইডবুক সঙ্গে নেই। অভ্যর্থনা, বন্ধুরা এবং পরিবারের সদস্যরা আমাদের সঙ্গী ছিলেন। 2 নাম্বার মেন পয়েন্ট, যাত্রা ও গন্তব্যে পৌঁছানো। আমরা কলকাতা থেকে ভোরবেলায় ট্রেনে মুর্শিদাবাদ রওনা হলাম। ট্রেনের জানালা দিয়ে বাংলার গ্রাম ও প্রকৃতি দেখতে দারুণ লাগছিল। কয়েক ঘন্টার মধ্যেই আমরা মুর্শিদাবাদ পৌঁছে গেলাম। স্টেশন থেকে রিক্সা নিয়ে আমরা হাজারদুয়ারি প্রাসাদ দেখতে গেলাম। 3 নাম্বার মেন পয়েন্ট, হাজারদুয়ারি প্রাসাদ পরিদর্শন। হাজারদুয়ারি প্রাসাদ বাংলার নবাবদের ইতিহাসের এক অনন্য নিদর্শন। এর বিশেষ বৈশিষ্ট্য, প্রথম, প্রাসাদের স্থাপত্য। 1837 সালে নির্মিত এই প্রাসাদে 1000 দরজা রয়েছে, যদিও এর মধ্যে কিছু নকল দরজা। মিউজিয়াম। নবাবদের ব্যবহৃত তরবারি, পোশাক, আসবাবপত্র এবং বিভিন্ন মূল্যবান সামগ্রী এখানে সংরক্ষিত রয়েছে। নেক্সট, প্রাসাদের পরিবেশ। ভেতরে ঢুকে এক ঐতিহাসিক আবহ অনুভব হয়। নবাব সিরাজউদ্দৌলার জীবন ও পলাশির যুদ্ধের ইতিহাস এখানে জীবন্ত হয়ে ওঠে। 4 নম্বর মেন পয়েন্ট, কাঠগোলা বাগান ও অন্যান্য দর্শনীয় স্থান। প্রাসাদ দেখার পর আমরা গেলাম কাঠগোলা বাগান দেখতে। এটি এক সময়ের ধনী ব্যবসায়ীদের উদ্যান ছিল। এখানে আমরা দেখলাম পুরনো জমিদার বাড়ি, যেখানে প্রাচীন স্থাপত্যের ছোঁয়া রয়েছে। বাগান ও দিঘি, যেখানে একসময় ব্যবসায়ী ও জমিদারেরা বিশ্রাম নিতেন। নবাবী আমলের নানা নিদর্শন, যা অতীতের সৌন্দর্য ফুটিয়ে তোলে। নেক্সট, এছাড়াও আমরা মতিঝিল, ক্রিস্কি গির্জা ও খোশবাগ ঘুরে দেখলাম। প্রতিটি স্থানে নবাবী আমলের ইতিহাস ফুটে উঠেছিল। 5 নাম্বার মেন পয়েন্ট, পলাশির যুদ্ধক্ষেত্র পরিদর্শন। মুর্শিদাবাদ ঘুরতে গেলে পলাশির যুদ্ধক্ষেত্র না দেখে আসা সম্ভব নয়। এখানে 1757 সালের ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল, যেখানে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন। পলাশির আম গাছগুলো এখনও সেই দিনের সাক্ষী। মীরজাফরের বিশ্বাসঘাতকতার কাহিনী এখানেই লেখা হয়েছিল। ব্রিটিশ শাসনের সূচনা এই যুদ্ধের ফলেই হয়েছিল। এই স্থান দেখে মনে এক অদ্ভুত অনুভূতি তৈরি হয়। 6 নম্বর মেন পয়েন্ট, স্থানীয় খাবারের স্বাদ। ভ্রমণে খাবারও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুর্শিদাবাদে আমরা কিছু বিখ্যাত খাবার চেখে দেখলাম। মুর্শিদাবাদি বিরিয়ানি, সুগন্ধি চাল, মাংস ও মশলার অনন্য সংমিশ্রণ। চিতই পিঠা ও নলেন গুড়, স্থানীয় মিষ্টান্ন যা স্বাদে অতুলনীয়। শরবত, নবাবী আমলের শরবতের স্বাদ আজও অমলিন। 7 নম্বর মেন পয়েন্ট, স্থানীয়দের সাথে কথা বলা। আমরা স্থানীয় মানুষের সাথে কথাও বলেছিলাম। তারা আমাদের নবাবী ইতিহাস ও স্থানীয় সংস্কৃতি সম্পর্কে অনেক তথ্য দিয়েছিলেন। তাদের আতিথেয়তা আমাদের মুগ্ধ করেছে। 8 নাম্বার মেন পয়েন্ট, ফিরে আসার সময় অনুভূতি। সন্ধ্যায় ট্রেনে করে আমরা বাড়ি ফিরতে শুরু করলাম। ট্রেনের জানালা দিয়ে মুর্শিদাবাদের সৌন্দর্য শেষবারের মতো দেখতে দেখতে মন ভরে গেল। মনে হলো যেন নবাবী আমলে ফিরে গিয়েছিলাম। 9 নম্বর পয়েন্ট, শিক্ষা ও অভিজ্ঞতা। এই ভ্রমণ থেকে আমরা যা শিখলাম, ইতিহাস আমাদের অতীতের শিক্ষা দেয়। নবাবী স্থাপত্যের শৈলী সত্যি অনন্য। বিশ্বাসঘাতকতা ও যুদ্ধ কিভাবে ইতিহাস বদলে দিতে পারে তা প্রত্যক্ষ করলাম। সংস্কৃতি, খাবার ও মানুষের সঙ্গে পরিচিত হওয়া ভ্রমণের গুরুত্বপূর্ণ অংশ।
শেষ পয়েন্ট, উপসংহার। এই ভ্রমণ শুধু বিনোদনই নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের এক শিক্ষণীয় অভিজ্ঞতা হয়ে রইল। মুর্শিদাবাদের প্রতিটি ইঁট, প্রতিটি অলিগলি যেন তার অতীত ইতিহাসের কথা বলছে। ভবিষ্যতে এমন আরও ঐতিহাসিক স্থান ঘুরে দেখার ইচ্ছে রইল। ইতিহাস জানা মানে অতীতের দরজা খুলে বর্তমানকে বুঝতে শেখা। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.